ও দুনিয়ার মানুষ, যে পিতামাতার কথাটা বললাম, অনেকেই আছে এমন ভাই আছে না বোঝার কারণে বিবির কথা শুনে নিজের আব্বা আম্মাকে কষ্ট দেয়, বাজে কথা বলে, চোখে চোখ রেখে কথা বলে। ও ভাই, আমি অনুরোধ করে বলে যাচ্ছি, আমি তোমার কদমের উপরে হাত রেখে বলে যাচ্ছি, আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার ইবাদত করতে হবে, এটাই চূড়ান্ত ফয়সালা। আল্লাহ রাব্বুল আলামিন দুটি ফয়সালা শুনিয়েছেন। প্রথম ফয়সালা, আমি রবের ইবাদত করতে হবে, এটা বাধ্যতামূলক। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, খারাপ ব্যবহার করা যাবে না। ও দুনিয়ার মানুষ, আমি আপনার কাছে একটা ছোট্ট লজিক বলে যাই, শুনে রেখে দেন। আপনি পিতামাতাকে বাদ দিয়ে যত বড় হাজি হন না কেন, যত নামাজি হন না কেন, যত ইবাদত গুজার বান্দা হন না কেন, আপনি পিতামাতা ছেড়ে আল্লাহ পাওয়া যাবে না। আমি একটা কথা বলছি, উদাহরণ দিচ্ছি, বোঝার চেষ্টা করুন। আমি বললাম এটা আমি দেব, সাথে যদি আপনি এটা করেন, একটা শর্ত লাগিয়ে দিলাম, এটা যদি করতে পারেন আমার মোবাইলটা আপনাকে দিয়ে দেব। আপনি যদি বলেন আমি আপনার শর্ত মানব না, আপনার মোবাইলটা দেন, দেব আমি? কথা বলেন, শর্ত যেটা লাগিয়েছি সেটা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ইবাদত করতে হবে, এটা চূড়ান্ত ফয়সালা। নবী বলেছেন রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পিতা মাতার সন্তুষ্টির ভিতরে আল্লাহর সন্তুষ্টি লুকায়িত। সুবহানাল্লাহ বলবেন? একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। পিতা মাতার অসন্তুষ্টির ভিতরে আল্লাহর অসন্তুষ্টি লুকিয়ে আছে। আমি আপনাকে বলছি, আপনি ইবাদত করবেন পিতা মাতাকে ছেড়ে দিয়ে, ওই ইবাদতের মূল্য আল্লাহর কাছে নাই। আপনি পিতা মাতার সাথে সৎ ব্যবহার করে মিষ্টি কথা বলে পিতা মাতা যেভাবে চায় সেভাবে যদি তুমি চলে থাকো, সারা শরিয়াত অনুযায়ী যদি তুমি চলে থাকো, অল্প ইবাদত করলেও পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার কারণে আল্লাহ বলে পিতা মাতার সাথে ব্যবহার ভালো করো, তোমার আমলও কবুল করব, তোমাকে আমি জান্নাত দিয়ে দেব।
হুমা জান্নাতুকা ওয়া নারুক। আল্লাহ নবী বলেছেন, পিতা মাতাই উভয় তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। ব্যবহার ভালো করবে জান্নাত পেয়ে যাবে, ব্যবহার খারাপ করবে তোমার কপালে জাহান্নামী বলে লেখা হয়ে যাবে। আমার আব্বা জানেরা খারাপ ভাবে নেবেন না, আমি আপনার কদমে লুটিয়ে পড়ে বলছি, একবার নিজের বিবির দিকে তাকিয়ে দেখো, তোমার সন্তানকে যখন তোমার বিবি যখন গর্ভে রেখেছিল, ও ভাইজান একটু খেয়াল করবে, একটু মার করে দেখবে, তোমার বিবি যখন তোমার সন্তানের তোমার সন্তানকে গর্ভে রেখেছিল, তোমার বিবি ঠিক মতন খেতে পাই নাই, রাতের অন্ধকারে হঠাৎ আপনার ঘুম ভেঙে যাবে, হঠাৎ দেখবেন আপনার বিবি চলাচল করে, বিবিকে জিজ্ঞাসা করবেন, বিবিরে কি ব্যাপার, তুমি কি ঘুমাও নাই নাকি, তুমি কেন চলাচল করছো? বিবি তখন ডাক দিয়ে বলবে, আমার গর্ভে আমি যে সন্তানকে লালন পালন করছি, এই সন্তান একবার এদিকে লাথি দেয় আর একবার ওদিকে লাথি দেয়, আমি মা শুয়ে থেকে স্বস্তিতে নাই, সেই জন্য মা হিসাবে অল্প স্বস্তির জন্য আমি রাতের ঘুম হারাম করে দিয়ে একটু হাঁটা চলা করছি, পাইচারি করছি। একটু ভেবে দেখবেন নিজের বিবির দিকে, বিবি খেতে বসেছে, হঠাৎ এমন পরিস্থিতি হয়ে গেছে বিবি খাবার থালা রেখে দিয়ে ওয়াশরুমে চলে গেছে, কি ব্যাপার, বিবি খেতেও পায় না ঠিক মতন। আপনি একবার ভেবে দেখুন, আপনিও মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এসেছেন, আপনিও যখন মায়ের গর্ভে ছিলেন আপনার মা এর চাইতেও বেশি কষ্ট করেছে, ঠিক না বে ঠিক? এখন বাচ্চা লালন পালন করা বড় সহজ হয়ে গেছে, ডায়াপার থেকে শুরু করে প্যাম্পাস থেকে শুরু করে আধুনিকতার হাওয়া লেগে অনেক কিছু সমাজে চলে এসেছে। বাচ্চাকে লালন পালন করা বর্তমান এই ডিজিটাল সময়ে অনেক সহজ হয়ে গেছে, ঠিক না বে ঠিক? তবে আপনি দশ পনেরো বছর আপনার সময়ের কথা ভেবে দেখেন, আপনার মা কত কষ্ট করে লালন পালন আপনাকে করেছে, সেই মাকে বাদ দিয়ে আপনি বিবিকে নিয়ে কিভাবে খুশি আছেন? বিবিকে বলতে একটা কথা বলবেন বিবিকে, ও আমার বিবি রে, তুমি আমার জন্য ঈমান পরিপূর্ণ করেছ, তোমাকে বিয়ে করার কারণে নবীর কথা অনুযায়ী আমার ঈমান পূর্ণ হয়েছে, আর এই ঈমান পূর্ণ হওয়ার পরে আমার আব্বা মায়ের খেদমত যদি করতে পারি, কারণ মা আমার জন্য জান্নাত, আমি আমার মাকে ছেড়ে দিতে পারবো না, তোমাকেও ছেড়ে দিতে পারবো না। তুমি আমার ইমানটাকে পূর্ণ করলে, আমাকে গোনা থেকে দূরে রাখলে, আমি তোমার সাথে বিবাহ করার কারণে আমার ইমানটা পূর্ণ হয়েছে, আর আমি আমার মায়ের কদম ধরে বসে থাকব, আমার মায়ের যেটা দরকার সন্তান হিসাবে আমি সেটা দেব। আল্লাহ আমার ঈমান পরিপূর্ণ থাকার পরে মায়ের সাথে সৎ ব্যবহার করার কারণে, মায়ের খেদমত করার কারণে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিবে। জোরে বলুন। ও।